আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে অনলাইন আর্নিং নিয়ে থাকেন বা অনলাইনে হচ্ছে আর্নিং করার জন্য স্ট্রাগল করতেছেন বা যারা হচ্ছে অলরেডি অনলাইনে আর্নিং করতেছেন, তারা কিন্তু গুগল অ্যাডসেন্স নামটা অবশ্যই শুনছেন বা অনেকে হচ্ছে গুগল অ্যাডসেন্স ইউজও করেন। তো গুগল অ্যাডসেন্স জিনিসটা কি? এটা হচ্ছে একটা ওয়েবসাইট যেটার মাধ্যমে হচ্ছে আপনি আপনার ট্রাফিককে মনিটাইজ করতে পারেন। সেটা হইতে পারে গুগলের ওয়েবসাইটের ট্রাফিক, সেটা হইতে পারে আপনার ইউটিউব চ্যানেলের ট্রাফিক। তো আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের সাথে গুগল অ্যাডসেন্স কানেক্ট করে আপনি একটা অ্যাড রেভিনিউয়ের মাধ্যমে আর্নিং করতে পারবেন। এবং আপনি কিন্তু হচ্ছে আপনার যদি ওয়েবসাইট থাকে এবং ওয়েবসাইটে যদি আপনার একটা ভালো ট্রাফিক আসে, তাহলে কিন্তু ওই ওয়েবসাইটের সাথে আপনি গুগল অ্যাডসেন্স কানেক্ট করে আপনি হচ্ছে আর্নিং করতে পারবেন। কিন্তু আজকে আমার ভিডিওর মেইন পয়েন্ট গুগল অ্যাডসেন্স না, আজকে আমার ভিডিওর মেইন পয়েন্ট হচ্ছে গুগল অ্যাডসেন্সের অল্টারনেটিভ আর একটা ওয়েবসাইট। এখন কেন অল্টারনেটিভ? কারণ গুগল অ্যাডসেন্স কিন্তু এটা খুবই সহজভাবে অ্যাপ্রুভ পাওয়া যাইতো আগে, বাট এখন এটা অ্যাপ্রুভ পাওয়া একটু টাফ এবং এর হচ্ছে অনেক রুলস আছে, যেই রুলসের কারণে কিন্তু আপনি হয়তো বা আপনার ওয়েবসাইটে কানেক্ট করার পরও, গুগল অ্যাডসেন্স কানেক্ট করার পরও ওরা কিন্তু ব্যান্ড করে দেয়। তো অনেক অনেক হচ্ছে তাদের নিয়মকানুন আছে এবং সেগুলো যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু তারা হচ্ছে ব্লক করে দেয়। তো এর জন্য আসলে আপনি চাইলে অল্টারনেটিভ একটা ইউজ করতে পারেন। যেমন আজকে আমরা যেমন একটা নিয়ে কথা বলি, যেমন Monetag. আপনি যদি Monetag লিখে সার্চ করেন গুগলে, আপনি Monetag লিখে গুগলে সার্চ করলে আপনি এখানে দেখতে পারবেন যে Monetag monetize your traffic today. তো এটা একদম same to same Google AdSense একটা অল্টারনেটিভ, বাট এটাও একটা অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম। বাট এইটা আপনি যদি প্রথম দিকে হন, অবশ্যই অবশ্যই আচ্ছা প্রথম দিকে আপনার ইউজ করা এটা বেটার হবে, কারণ এইখানে এটা হচ্ছে ইজি টু ইউজ গুগল অ্যাডসেন্সের থেকে, বাট ট্রাস্টেড। এখন আপনি যদি এই ওয়েবসাইটে আসেন, আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কোন কোন টাইপ হচ্ছে আপনি মনিটাইজ করতে পারবেন। এখন যদি আপনার একটা ওয়েবসাইট থাকে, আপনার ওয়েবসাইট যদি ভালো ট্রাফিক আসে মান্থলি, তখন কিন্তু আপনি এই মনিট্যাগের সাথে আপনার ওয়েবসাইট কানেক্ট করতে পারবেন। এবং কানেক্ট করার ফলে কি হবে যে যখন ভিজিটররা আপনার ওয়েবসাইটে আসবে তখন কিন্তু এই Monetag আপনার ওয়েবসাইটে অ্যাড দেখাবে এবং ওই অ্যাড দেখানোর মাধ্যমে হচ্ছে আপনাকে একটা আর্নিং দিবে Monetag. তো এটার মাধ্যমে কিন্তু আপনি একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এরপরে আছে হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপস। তো টেলিগ্রামে আপনার যদি কোনো অ্যাপস থাকে, সেখানেও যদি কোনো ট্রাফিক থাকে, আপনার ভিজিটর আসে, তো সেমভাবে আপনি টেলিগ্রামের অ্যাপসটা হচ্ছে আপনি মনিট্যাগের সাথে কানেক্ট করে দেন হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন। এখন আর একটা বিষয় আছে যে যারা হচ্ছে মুসলিম, এখন এই টাইপের অ্যাড রেভিনিউ থেকে ইনকাম করাটা হচ্ছে একটু হারাম টাইপ হয়ে যায়, মানে হালাল হারাম দুটা হচ্ছে মিক্সড হয়ে যায়। সো আমি আসলে পার্সোনালি এটা সাজেস্ট করি না, বাট যেহেতু আমি অনলাইন আর্নিং নিয়ে ভিডিও দিই এবং আপনারাও রিকোয়েস্ট করেন যে অনলাইনে আর্নিং কীভাবে করা যায় এর জন্য হচ্ছে ভিডিও দিতে, তো এর জন্য আমি অল্টারনেটিভটা দেখালাম গুগল অ্যাডসেন্স। বাট অবশ্যই অবশ্যই আপনি একজন মুসলিম হলে আপনি অবশ্যই এটা হচ্ছে আগে রিসার্চ করে দেন হচ্ছে ইউজ করবেন যে আপনার পক্ষে হচ্ছে এই অ্যাড রেভিনিউ মাধ্যমে ইনকাম করাটা ঠিক হবে কি হবে না। তো যাই হোক, এর মধ্যে অনেক টাইপ হচ্ছে অ্যাড, যেমন যেগুলো হারাম অ্যাড আছে ওইগুলো কিন্তু অফ করা যায়। বাট গুগল অ্যাডসেন্সে আমরা দেখতাম যে সব হারাম টাইপের যে ক্যাটাগরি আছে সেগুলো অ্যাড করা, রিমুভ করা যায় না, বন্ধ করা যায় না। তো হইতে পারে যে মনিট্যাগে আপনি ওইগুলো বন্ধ করতে পারবেন। সো এর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু একবার হলেও মনিট্যাগটা ট্রাই করতে হবে। তো আপনি যখন এই মনিট্যাগে আসবেন তখন আপনি আসলে এই অ্যাড ফরম্যাটে দেখতে পারবেন। আচ্ছা, এই অ্যাড ফরম্যাট আমরা পরে আসি, আগে দেখতে পারি আমরা দেখি যে আপনি কী কী কোথায় কোথায় অ্যাড করতে পারবেন। যেমন সোশ্যাল ট্রাফিক, দেন হচ্ছে যে মাল্টি ট্যাগ, টেলিগ্রাম অ্যাপস, এবং এইগুলো আপনি এখানে দেখতে পারবেন যে ইমেইলের সাথে আপনি করতে পারবেন। আপনার পেইড ট্রাফিক থাকলে, দেন আপনার যদি ইমেইলে একটা নিউজ লেটার থাকে, আপনার নিউজ লেটারে কিন্তু অ্যাড করতে পারবেন। তো এই যে যে জিনিসগুলো আপনি এগুলাতে হচ্ছে আপনি কানেক্ট করতে পারবেন, এবং কানেক্ট করার পরে অ্যাড কীভাবে দেখাবে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন যে অ্যাড ফরম্যাট, যে কোন কোন অ্যাড হচ্ছে আপনার ওয়েবসাইটে দেখাবে। এবং আপনি যদি নিচে যান, আপনি নিচে যাওয়ার পরেও আসলে আপনি এখান থেকে অ্যাড দেখতে পারবেন। যেমন এই যে পপ আন্ডার অ্যাড, এখানে খুব সুন্দর করে গ্রাফিক্সের মাধ্যমে দেখাই দিছে। দেন পুশ অ্যাড, এখানে এই পুশ অ্যাডের মাধ্যমে হচ্ছে আপনার ওয়েবসাইটে দেখাবে। এবং এরপরে আছে হচ্ছে banner, then in page push, interstitial, smart link. তো এই যে যে টাইপগুলো আছে অ্যাডের, এই টাইপের অ্যাডগুলো কিন্তু আপনার সাইটে দেখাবে যখন আপনি এই মনিট্যাগের সাথে হচ্ছে আপনার ওয়েবসাইটটা হচ্ছে কানেক্ট করবেন। এবং আপনি অবশ্যই অবশ্যই আমার রিকমেন্ড থাকবে যেটা আপনাকে ট্রাই করেন, এবং আমি ডেসক্রিপশন বক্সে হচ্ছে এটার ফুল ডিটেলস দিয়ে দেবো এবং আমি লিঙ্কও দিয়ে দেবো। তো আপনি ওই লিঙ্কে গিয়ে আপনি কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট করতে পারেন। এবং আপনারা যদি ইন্টারেস্টেড হন, অফকোর্স আপনি কমেন্টে বলেন যে কীভাবে হচ্ছে এটা কানেক্ট করব, তাহলে হচ্ছে আমি নেক্সটে আরও একটা ভিডিও নিয়ে আসবো এবং ওই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা হচ্ছে কিভাবে এই মনিট্যাগটা আপনার ওয়েবসাইটে কানেক্ট করতে পারবেন। তো আমি ওটা প্র্যাকটিক্যালি দেখাবো। সো এখন অবশ্যই অবশ্যই আপনি কমেন্টে চলে যান, আমি কমেন্টের লিঙ্কটা দিয়ে দেবো এবং আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। এবং আরও একটা বিষয় বলি যে আমার নিজের একটা নিউজ লেটার আছে এবং আপনারা চাইলে ওটাই হচ্ছে সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনারা অলরেডি হয়তো বা ভিডিওর নিচে দেখতেছেন যে সাবস্ক্রাইব ফ্রিল্যান্সিং টাইপ ইনফরমেশন পাওয়ার জন্য। সো ওটার নাম হচ্ছে মর্নিং ফ্রিল্যান্সিং। আপনি যদি মর্নিং ফ্রিল্যান্সিং লিখে সার্চ করেন গুগলে, আপনি এখানে দেখতে পারবেন যে মর্নিং ফ্রিল্যান্সিং নামে একটা ওয়েবসাইট আছে এবং এইটা আমার নিজের নিউজ লেটার এবং আমি এখানে কিন্তু আমি নিজে আর্টিকেল লিখে পাবলিশ করি। তো এখানে বিভিন্ন টাইপের হচ্ছে আমি আপডেট দিই এবং আপনারা যদি এই মর্নিং ফ্রিল্যান্সিং সাবস্ক্রাইব করে রাখেন তাহলে হচ্ছে আমি যখনই কোনো একটা পোস্ট করবো তখন কিন্তু আপনি আপনার জিমেলে পেয়ে যাবেন। সো এটা ইজি টু ইউজ এবং একদম ফ্রি। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সিং সব টাইপের নিয়ে কিন্তু আমি এখানে আপডেট করি এবং গুগল আপডেট, যারা এসইও আছে, এসইও শিখতে চায়, তো এসইও নিয়ে কিন্তু আমি এখানে পাবলিশ করব ইন ফিউচার, কারণ আমি এসইও ফ্রি একটা কোর্স নিয়ে আসতেছি, তো সেটাও এবং কি Monetag নিয়েও কিন্তু আমি এখানে পাবলিশ করব। সো আমি হাইলি রিকমেন্ড করবো যে আপনারা হচ্ছে মর্নিং ফ্রিল্যান্সিংটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনারা অবশ্যই অবশ্যই Monetag হচ্ছে ট্রাই করেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এখানে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।